আমি আজ আলু দিয়ে মুরগির মাংস রান্না করছি। একটি বড় সাইজের মুরগি কেটে ধুয়ে নিয়েছি। হাঁড়িটা চুলোয় গরম করে তেল দিয়ে দেব। একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভাজা হয়ে আসলে এর মধ্যে আমরা একে একে সবগুলো মশলা দিয়ে কষিয়ে নেব। আমি এখন দিয়ে নিচ্ছি আদা বাটা 1 চামচ। মুরগিটা একটু বেশি বড় তো আমি এখানে 1.5 চামচ মতো আদা বাটা দিচ্ছি এবং রসুন বাটা দিয়ে নিচ্ছি একই পরিমাণে। তারপর জিরা বাটা 1 চামচ। এগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে আসার পর এর মধ্যে আমরা এখন দিয়ে নেব গরম মশলা বাটা 1 চামচ। এই গরম মশলা বাটাটার ভিতর আমি কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি এবং লবঙ্গ এবং গোলমরিচ একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেখান থেকেই আমি 1 চামচ দিয়ে দিছি। এখন আমি লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিব এবং হলুদ গুঁড়া পরিমাণ মতো। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই সেই রকম ঝাল দিয়ে দিবেন। আমি এখানে 1 চামচ দিয়েছি। এবার দিয়ে নিচ্ছি একটু লবণ, 2 চামচ দিয়েছি, আপনি আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি আমার মুরগির সাইজ অনুযায়ী লবণ দিয়েছি। এখন আমি এই মশলাগুলো কষানো হয়ে আসলে ভালোভাবে কষিয়ে এসেছে। এখন আমি মুরগিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মুরগিটা একটু ভালোভাবে মাংসগুলো নাড়াচাড়া করে নেব, মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নেব ভালোভাবে। ভালোভাবে মিশিয়ে আসার পর এখন ঢাকনা দিয়ে 2 মিনিট সিদ্ধ করে নিয়ে নেব। এখন ঢাকনা খুলে এর পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি আলুর পিসগুলো। আলুর পিসের সঙ্গে আর একটু নাড়াচাড়া করে আমি আর সামান্য একটু পানি দিয়েছি এখানে কষানোর জন্য। আবার একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেব। আমি এখানে দেখতেই পাচ্ছেন কষানো হয়ে এসেছে আমার। ঝোলগুলো টেনে যে এখন তেল বের হয়ে এসেছে। কষানোটা মোটামুটি শেষ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে এখন এর মধ্যে আমি সিদ্ধ হওয়ার জন্য, মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি এখানে আমার মুরগির সাইজ অনুযায়ী পানি দিয়ে নিয়েছি 3 কাপ মতো। মুরগিটা বড় ছিল তো একটু সিদ্ধ হতে সময় লাগবে, এই কারণে আমি একটু পানিটা বেশি দিয়েছি। আপনারা দেখে নেবেন আপনাদের পরিমাণ কতটুকু লাগে। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে নিচ্ছি। দেখুন টকবক করছে ঝোলগুলো। এই পর্যায়ে আমার রান্নাটা শেষ। এখন আমি সবগুলো ঢেলে নিব একটা পাত্রে। রান্নাটি কেমন হলো কমেন্টে জানাবেন। আসলে আমি কোনো রেসিপি শেখাই না, আমি শেখাতে চাইও না, কারণ আমি যেভাবে রান্না করি আপনাদের সঙ্গে সেভাবেই আমি শেয়ার করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।